এদেশে মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ঠিক না? আমরা অনেক সময় দেখতে পাই মাশাআল্লাহ মুরব্বীরা মসজিদের মধ্যে বসে বসে তারা তসবিহ নিয়ে জিকির আজকার করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মা চাচি তাদেরকে আমরা দেখেছি শেষ রাতের বেলায় তারা ঘুম থেকে উঠে কোরআন পড়েছে, এইভাবে গুনগুনিয়ে তারা তসবিহ পাঠ করেছে, কোরআন তেলাওয়াত করেছে। কথা বলেন ঠিক কিনা? এখনো আমরা দেখতে পাই বাংলাদেশের মধ্যে আপনারা মাদ্রাসায় যান, এই পারিবারিক মাদ্রাসায় দেখবেন রাত 3টা 3:30টায় এই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা কোরআন তেলাওয়াত করতেছে। কথা বলেন ঠিক কিনা? এদেশে মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশে মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সেই আগুন জ্বলতে হবে দেশ হতে দেশে দেশান্তরে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 এদেশে গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহ হাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশে গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহ হাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। কথা বলেন ঠিক না বেঠিক? দেশের প্রতি মহাব্বত থাকতে হবে, নবীর প্রতি মহাব্বত থাকতে হবে, আল্লাহর প্রতি মহাব্বত থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর প্রতি মহাব্বত থাকার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলি, নবীর প্রতি মহাব্বত আর থাকার, ভালোবাসা থাকার দরকার আছে না নাই? শুধু নবী না, নবী যে জমিনে শুয়ে আছে, যে মাটিতে শুয়ে আছে, সেই মাটির প্রতিও মহাব্বত থাকতে হবে মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? কেমন মহাব্বত ছিল ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি।